আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালেবুল ইলম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের ধারাবাহিকতায় আজ সাঁইত্রিশতম ক্লাস। এই ক্লাসে আমরা যে বিষয়টি অধ্যয়ন করব সেটি হলো নয়টি বিষয়ের সর্বশেষ বিষয়। আমি আপনাদেরকে শুরুতেই বলে আসছিলাম আমরা নয়টি বিষয় সম্পর্কে অধ্যয়ন করব। এই নয়টি বিষয়ের ধারাবাহিকতার আজ হলো সর্বশেষ বিষয়। এটা ইনশাল্লাহ জানলেই ইনশাল্লাহ আমাদের পড়াটা পূর্ণতার মধ্যে চলে আসবে। এই যে এখানে যে নয়টি বিষয় কথা বলা হয়েছিল, সেই নয়টি বিষয়ের এক এক করে আমরা আটটি বিষয় অধ্যয়ন করে শেষ করেছি। আজকে আজকে হলো নবম বিষয়, ওয়াকফ করার নিয়ম। এই ওয়াকফ করার নিয়ম সম্পর্কে আজকে আমরা ইনশাআল্লাহ জানব। ওয়াকফ কখন করলে, মানে ওয়াকফ যখন করা হবে, যদি এটা শেষের অবস্থায় থাকে, শেষের বিভিন্ন অবস্থাতে থাকে, এই বিষয়টা আজকে বিশেষ করে গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে যে কখন কি থাকলে কিভাবে ওয়াকফ করতে হবে, এই বিষয়টা আমরা আজকের বিষয়কে ইনশাআল্লাহ জানব। তা আসুন আমরা আর কথা না বাড়িয়ে আমরা মূল কিতাব থেকেই অধ্যয়ন শুরু করি। এখানে বলা হচ্ছে ওয়াকফ ও সাক্তা, ওয়াকফ ও সাক্তা করার নিয়ম। তা সাক্তা যদিও এটা সরাসরি এখানে ওয়াকফ নয়, তবে এটা ওয়াকফের মতোই, এই জন্য তার আলোচনাটাও এখানে নিয়ে আসা হয়েছে। তা ওয়াকফ এবং সাক্তা করার নিয়ম, এখানে ছয়টি নিয়ম বলা হবে ওয়াকফ এবং সাক্তা করার। এক নম্বর বলা হচ্ছে হরকতের উপর ওয়াকফ। আমি যখন ওয়াকফ করব, ওয়াকফটা যদি কোনো হরকত শব্দ, হরকতযুক্ত কোনো শব্দের উপরে হয়ে থাকে তাহলে কীভাবে ওয়াকফ করতে হবে সেটা বলা হবে। এক নম্বর বলা হচ্ছে যেমন ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ। তাহলে ওয়াকফ কীভাবে করা হবে সে বিষয়টা আমরা জানলাম যে হা শেষে আছে, হা, হা এর উপরে পেশ আছে। তাহলে এখানে আমি ওয়াকফ যদি করতে চাই তাহলে কিন্তু এই যে উপরে যেই পেশটা আছে এই পেশটার উচ্চারণ আসবে না, ঠিক আছে? সে কীভাবে উচ্চারণ করতে হবে? ওয়াল ফাতহ, শেষের হা শব্দটা উচ্চারণ হবে কিন্তু হায়ের কোনো হরকত উচ্চারণ হবে না। তো বলা হচ্ছে ওয়াল ফাতহ।
এমনিভাবে হরকতের উপরে ওয়াকফ করার আর একটি নিয়ম হলো, যেমন এই যে আকবারু রয়ের উপরে পেশ আছে, তো এখানে কীভাবে কীভাবে পড়তে হবে, যেমন আকবার, ঠিক আছে, শুধু হরফ উচ্চারণ হবে সাকিন হিসেবে, তাহলে আকবার। এরপরে আসছে আহমাদু, ঠিক আছে, এরপরে কি আসছে আহমাদু, ঠিক আছে, অর্থাৎ আহমাদ, শেষের হরকতের উপরে সাকিন, তার মানে অকফু। এরপর যেমন ফানাসিয়া, ঠিক আছে, ফানাসিয়া, নাসিয়া এটা যদিও একটি ফেল, কিন্তু এর উপর যদি অকফ করা হয় তখন আর তার পূর্বের অবস্থাকে লক্ষ্য রাখা হয় না, ঠিক আছে, অর্থাৎ ফানাসি, ঠিক আছে, তো উচ্চারণটা হবে ফানাসি, শেষের হরফ হরফের উচ্চারণটি হবে না। তাহলে আমরা সুপ্রিয় দর্শক শ্রোতা চারটা উদাহরণ পাইলাম। এই চারটা উদাহরণের মাধ্যমে স্পষ্ট হয়ে গেল যে যদি আমি অক্ফ করতে চাই আর অক্ফটা যদি কি অক্ফটা করতে চাই আর অক্ফ যদি হরকত যুক্ত কোনো শব্দের উপরে আসে তাহলে সেটা কিভাবে হবে তার আমরা সহজ একটি উপায় ইনশাল্লাহ এখানে পেয়ে গেলাম। দুই নম্বরে বলা হচ্ছে তানবিনের উপর ওয়াকফ। আগে তো আগে ছিল তানবিনের উপর না, বরং হরক একটা সব একটা মুফরদ একটা শব্দের উপরে, আর এখন আসতেছে তানবিনের উপর ওয়াকফ। আমি যেখানে ওয়াকফ করতে চাই সেখানে তানবিন আছে, তাহলে কীভাবে ওয়াকফ করব সেটা বলা হচ্ছে, যেমন সিজ্জিনুন, যেমন এই যে আসছে সিজ্জিনুন, পরে আসছে আলিমুন, এরপরে আসছে হিসাবুন। তাহলে দেখুন সবকটা শেষে কিন্তু তো তানবিন আছে, যেমন এই যে সিজ্জিনুন তানবিন। এখন এই তানবিনকে যদি আমরা তানবিনের উপর যদি আমরা থামতে চাই তাহলে কিভাবে থামতে হবে? যেমন সিজ্জিনুন, এখানে তো সবই মানে মানে রানিং শব্দ, কোনো দুর্বোধ্য কোনো শব্দ এখানে আসেনি, সামনে আসবে। দেখো সিজ্জিনুন, এখানে নুনের উপরে তানবিন আছে, এখানে যদি আমরা থামি তাহলে কিভাবে উচ্চারণটা হবে? সিজ্জিন, তাই এইভাবে উচ্চারণটা হবে সিজ্জিনুন, এই বক্তব্য নয়। এরপর আরেকটা উদাহরণ দেওয়া হয়েছে, যেমন আলিমুন, যেমন আলিমুন, এখানেও মানে এখানেও তানবিনের উপরে যেমন দুই পেশের উপরে অক্ফ করা হয়েছে, অক্ফ করার অবস্থাটা আমরা জানতে পারলাম। এরপরে আসছে হিসাবিন, তাহলে দেখুন দুই জবর, দুই পেশ এবং দুই জের উপর তিনটার কি করছেন মুসান্নিফ রহিমাহুল্লাহ, এর ওয়াকফের নিয়মটা শিখিয়ে দিয়েছেন। এরপরে আসুন পরের নম্বর, তা এর ওয়াকফ, অর্থাৎ আমি কোনো জুতা ছিঁড়ে গেছে সেটাকে আমি যখন মেরামত করব, তাই এইখানে এই সময় যদি আমার থামতে হয় তাহলে খালি পায়ে থামা যাবে কিনা সেটা বলা হচ্ছে, তার পদ্ধতিটা কি। তা এর উপর ওয়াকফ, এটার নিয়ম হলো যেমন তাযকিরাহ, তাযকিরাহ, এরপর আসছে মুতাহহারাহ, এরপরে মুকাররমা, মুমাদ্দাদা ইত্যাদি শব্দ। তা দেখো এখানে সব জায়গায় তায়ের উপর ওয়াকফ হয়েছে এবং সেটি তায়ের উপরে ওয়াকফ হয়েছে, যেমন তাযকিরাহ, যেমন কি তাযকিরাহ। এরপরে আসুন যেমন দেখুন মুতাহহারাতিন, হ্যাঁ মুতাহহারাতিন, তাহলে মুতাহহারাতিন এখানেও তানবিনের উপরে ওয়াকফ হয়েছে, অবকাশ আছে। হ্যাঁ, তাহলে দুইটা পাইলাম। এরপরেরটা দেখুন যেমন মুকাররমাতিন, মুকাররমা মানে সম্মান করা, তা মুকাররমাতিন শেষে তানবিন আসছে। তাহলে এই ক্ষেত্রে তানবিনের বিষয়টা আমরা জানলাম। এরপরে আসছে মুমাদ্দাদাতিন, ঠিক আছে, সব যাত্রাবাড়ির ছাত্র অধিকাংশ। তাই মুমাদ্দাদাতিন এখানে তায়ের উপরেও কি করা হয়েছে, অক্ফ করা হচ্ছে। তাহলে এখন কি আমরা পাইলাম, তায়ের উপর অক্ফ, এটার বিবরণ, এই বিষয়টা আমরা জানতে পারলাম। তাহলে তায়ের উপর অক্ফ। এর পরেরটা দেখুন কলকলার উপর অক্ফ। তা আমি যেটার উপর অক্ফ করতে চাচ্ছি সেটা হলো কলকলার হরফ, যদি এমন হয় তাহলে এটার উপর অক্ফ করার পদ্ধতিটা কি? আল্লাহ, এর উপরে অক্ফের পদ্ধতিটা বলা হচ্ছে যে কলকলার উপর অক্ফ, যেমন এই যে আহাদুন, যেমন আহাদুন শেষে তানবিন আছে, তাহলে এই ক্ষেত্রে যদি অক্ফ করতে হয় সেটা কীভাবে তারকিব করা হবে সেটা বলা হচ্ছে, যেমন আহাদুন। তাহলে দেখুন শেষে কি আছে, কলকলার হরফ আছে। এরপর ইদা ওয়াকাবা, হ্যাঁ হাতাবুন, ইদা ওয়াকাবা হাতাবুন। তাহলে এখানে দেখুন এখানে কি বায়ের উপরে অক্ফ হয়েছে, তা বা এটা কলকলার হরফ। এরপরে আসুন দেখুন যেমন খলাকুন, কফ তবা জিম দাল, তাহলে ইজহারের হরফ আসছে, তা তানবিন হয়েছে। এরপরে যে তানবিনের বিষয় মানে থামার ব্যাপারে বলা হচ্ছে যে মুআনাকাহ, মুআনাকা, এই জাতীয় শব্দের উপরেও কি করা যায়, অক্ফ করা যায়। তা মুআনাকা কাকে বলা হয় এর পরিচয় আমরা এখান থেকে জানবো। যেমন ইন্না কুল্লা শাইইন আমরিন, ইন্না কুল্লা শাইইন আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তাহলে দেখো এখানে মুআনাকা, মুআনাকা বলা হয় কাকে? এই যে একটা চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা চিহ্ন এবং একটু সামনে আগ বাড়িয়ে আরেকটা এই যে চিহ্ন, তিনটা। এটাকে পড়ার নিয়ম কি সেটা বলা হচ্ছে যে ইন্না কুল্লা শাইইন খলাকনাহু বিকাদার। তাহলে ইন্না কুল্লা আমরিন, তারপরে কুল্লা আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। তাহলে এখানে কিভাবে থামতে হবে সেটা বলা হয়েছে। পরস্পর দুইটা এরকমের ইয়ে আসবে, ফোঁটা ফোঁটা থাকবে। তাহলে তাহলে প্রথমটা সাকিন হবে না, প্রথমটা বরং দ্বিতীয়টার ক্ষেত্রে বলা হচ্ছে। এরপরে বলা হচ্ছে যেমন আইওয়াজা, হ্যাঁ, কাইয়িমান মিম মাররা মিম মাররা কদিমনা, মিম মাররা কদিম মিম কদিমনা হাযা। তো এখানে দেখুন, এখানে সাক্তা এর ক্ষেত্রে অফ করা যাবে কিনা সেটা বলা হচ্ছে নিয়মের ক্ষেত্রে। হ্যাঁ, আইওয়াজা কাইয়িমান লিউনজিরা বাসান শাদীদা, তাহলে তারা হলেন আলিয়ার। হ্যাঁ, তাহলে এখানে দেখুন তানবিন পাওয়া গিয়েছে। তাহলে এখানে কিভাবে আমরা অক্ফ করব সেটা বলা হচ্ছে আইওয়াজা, এটা হলো কাইয়িমাম মিল্লাদুন, হ্যাঁ কাইয়িমাম মিম্মার কদিনা হাযা, তাহলে দুইটা অক্ফ আমরা পেয়েছিলাম সহজে। তা আশা রাখি যতটুকু বলা হয়েছে ইনশাল্লাহ আপনারা বুঝতেই পারছেন যে অক্ফ কখন করবেন, কোথায় করা হবে, কিভাবে করা হবে, সেই পদ্ধতি সম্পর্কে আমরা জানতে পারছি। এখন আসুন এখন আমরা মূল কিতাব থেকেই অধ্যয়নটা শুরু করে নিই। দেখুন, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা। তারপর আসছে তা খ জবর তাখ, তা খ জবর তাখ, শিন ওয়াও জবর শাও, তাখ শাও, হা মিম পেশ হুম, ফালা তাখশাউ হুম, আচ্ছা ফালা তাখশাউ হুম। এরপরে আসছে ওয়াখশাউনি, ওয়াও খ জবর ওয়াখ, ওয়াও খ জবর ওয়াখ, শিন ওয়াও জবর শাও, ওয়াখশাও। তারপরে নুনিয়াজের নি, ফালা তাখশাউহুম ওয়াখশাউনি।
এরপরটা দেখুন, ওয়াও জবর ওয়া লাম জের লি ওয়ালি, ওয়াও জবর ওয়া লাম জের লি ওয়ালি। তারপরে আলিফ পেশ উ ওয়ালি উ তামিম জবর তিম, ওয়ালি উতিম্মা নি'মাতি। তাহলে এখন আমরা যে বিষয়টা আমরা বলতেছিলাম যে ওয়ালি উতিম্মা নি'মাতি, ওয়াও জবর ওয়া লাম জের লি ওয়ালি, আলিফ পেশ উ, তা তারপরে তাজের তামিম জের তিম, মিম জবর মা, ওয়ালি উতিম মা, আছে ওয়ালি উতিম্মা নি'মাতি, নুন আইন জের নি' মিম জবর মা, তা ইয়া জের তি নি'মাতি। তারপরে আইন জবর আ লাম ইয়া জবর লাই আলাই, কাপ মিম পেশ কুম, নি'মাতি আলাইকুম। তারপর আসছে ওয়ালা আল্লাকুম, ওয়াও জবর ওয়া লাম জবর লা ওয়ালা আইন লাম জবর আল, ওয়ালা আল লাম জবর লা, কাপ মিম পেশ কুম, ওয়ালা আল্লাকুম, ওয়ালা আল্লাকুম তাহতাদুন, তাহতাদুন। তারপরে মির মিম এ রকে ধরবে, মিম রজের মির, মিম রজের মির, রবা জবর রব, মির রব বাজের বি, মির রব্বি, মির রব্বিহি, মিম মিম রজের মির রবা জবর রব বাজের বি, মির রব্বি, হা মিম জের হিম, মির রব্বিহিম। তারপর ওয়াও জবর ওয়া, র হা জবর রহ, ওয়ারাহ, মিম জবর মা, তা দুই পেশ তুন, ওয়ারাহমাতুন, মির রব্বিহিম ওয়ারাহমাহ। তারপরে হালাম জবর হাল, ইয়াসিন জবর ইয়াস, হাল ইয়াস, তা জবর তা, ওয়াও ইয়াজের উই, হাল ইয়াস্তাউই, হাল ইয়াস্তাউই, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হাল ইয়াস্তাউই হুয়া, হাল ইয়াস্তাউই হুয়া। তারপরটা দেখুন, ওয়াও জবর ওয়া, মিম ইয়া জবর মাই, হ্যাঁ মিম ইয়া জবর মাই।
ওয়ামাই, তারপর ইয়া হামজা জবর ইয়া, আছে ওয়ামাইয়া, মিম জবর মিম পেশ মু, র পেশ রু, ইয়া মুরু, আছে ওয়ামাইয়া মুরু বিল আদল, বা লাম জবর বাল, আইন দাল জবর আদ, লাম জের লি, বিল আদলি, আছে ওয়ামাইয়া মুর বিল আদলি। আছে হ্যাঁ, তারপর ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, আছে হাল ওয়া হু ওয়া, ওয়াও জবর ওয়া, হা ওয়াও পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া। তারপর আইন জবর আ, লাম ইয়া খাড়া জবর লা, আলা, সদ জের সি, র আলিফ জবর র, সি র, ত মিম দুই জের তিম, ত মিম দুই জের তিম, সিরাতিম, মিম তিন পেশ মুস, তা জবর তা, কফিয়া জের কি, মিম দুই জের মিন। তারপরে ওয়াহুয়া আলা সিরাতিম মুস্তাকিম। আবার বলছি দেখুন, ওয়ামান ইয়া'মুর বিল আদল ওয়াহুয়া আলা সিরাতিম মুস্তাকিম। তারপরে ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, ওয়া ইয়ান, কফ জবর ক, লাম বেল জের লি, বা পেশ বু, ওয়ায়ানকালিবু, আছে ওয়ায়ানকালিবু, ওয়াও জবর ওয়া, ইয়া নুন জবর ইয়ান, ওয়ায়ান, কফ জবর ক, লাম জের লি, বা পেশ বু, ওয়ায়ানকালিবু। তারপরে আলিফ জের ই, লাম ইয়া খাড়া জবর লা, ইলা, আলিফ জের ই, লাম ইয়া খাড়া জবর লা, ইলা। এখানে দেখুন লামের উপরে কিন্তু কি আসছে, চিকন চিহ্ন আসছে, তাহলে কয় আলিফ টানতে হবে? তিন আলিফ টানতে হবে, ইলা। তারপরে আলিফ হা জবর আহ, লাম জের লি, হা খাজের হি, আহলিহি, আহলিহি। আচ্ছা আবার বলছি দেখুন, ওয়ায়ানকালিবু, এখানেও গুন্না হয়েছে যেহেতু নুন সেকেন্ডের পরে কফ আসছে। কফ এটি হলো কিসের হরফ? এটি হলো ইকফায়ের হরফ, সুতরাং সে আমরা গুন্না করছি। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি, মিম সিন জবর মাস, রা পেশ রু, মাস রু, রা আলিফ দুই জবর রন, মাস রু রা, আছে মাস রু রা।
ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা। আচ্ছা, এরপরেরটা দেখুন। এরপরে আসছে আলিফ নুন জবর, আলিফ নুন জের ইন, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না, আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না। তারপর আসছে র বা জবর রব, বা জবর বা, রব্বা, হামিম পেশ হুম, রব্বাহুম, ইন্না রব্বাহুম। তারপর বাজের বি, হামিম জের হিম, বিহিম, রব্বাহুম বিহিম। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, ইয়াও মা ই, ইয়াও মা ই, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, হামজা জের ই, ইয়াও মা ই। জাল লাম জের দুই জের জিল, জাল লাম দুই জের জিল, লাম জবর লা, খ বা খ জবর খ, বা ইয়া জের বি, খ বি, র দুই পেশ রুন, খবিরুন। তারপরে দেখুন এটুকু আমরা একসাথে পড়ি, ইন্না রব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। তারপরে খয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন, খয়রুন, খয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন। এই র এই মিমকে ধরবে, র মিম দুই পেশ রুম, খয়রুম, মিম নুন জের মিন, খয়রুম মিন, খয়রুম মিন আলফি শাহর, আচ্ছা মিম নুন জের মিন, খয়রুম মিন। তারপরে আলিফ লাম জবর আল, ফাজের ফি, আলফি, খয়রুম মিন আলফি শাহর, শিন হা জবর শাহ, র জবর র, শিন হা জবর শাহ, র দুই জের রিন, কি হলো? খয়রুম মিন আলফি শাহরিন।
তারপর ওয়াও জবর ওয়া, হা পেশ হু, হা উল্টা পেশ হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া। তারপর আইন জবর আ, লাম ইয়া খাড়া জবর লা, আলা, ওয়া হুয়া আলা। কাপলাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি, হুম কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি। তারপরে শিনিয়া জবর শাই, শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, কাদির, কব জবর ক, দালিয়া যে দি, রদুই রদুই জের রদুই পেশরুন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে দেখুন আলিফ জবর আ, ফা জবর ফা, লাম ইয়া জবর লা, আফালা। আলিফ জবর আ, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, আফালা, আফালা। তারপরে ইয়া নুন জবর ইয়ান, জ পেশ জু, র পেশ রু, নুন জবর না, ইয়ানজুরুনা, ইয়ানজুরুনা, আফালা ইয়ানজুরুনা। তাহলে এতটুকু আমরা বুঝলাম। এরপরে অংশ দেখি। আলে পরে আসছে আলিফ জের ই, লাম ইয়া খাড়া লাম ইয়া জবর লা, ইলা, এই লাম এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইলাল, আফালা ইয়ানজুরুনা ইলাল, আলিফ জের ই, লাম ইয়া জবর লাই, ইলাল, হ্যাঁ ইলাল, আলিফ জের ই, বা জের বি, লাম জের লি, ইলাল ইবিলি, ইলাল ইবিলি। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, ইলাল ইবিলি কাইফা। তারপরে খ পেশ খু, লাম জের লি, খুলি, কপ্তা জবর কত, খুলিকত, ইলাল ইবিলি কাইফা খুলিকত, ইলাল ইবিলি কাইফা খুলিকত।
তারপরে ওয়া জবর ওয়া, আলিফ মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা। তারপর বাজের বি, নুন আইন জের নি, বি নি, মিম জবর মা, তাজের তি, বিনি'মাতি। ওয়া আম্মা বিনি'মাতি। তারপর রবা জবর রব, বাজের বি, রব্বি, কাব জবর কা, রব্বিকা। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা। তারপর ফা জবর ফা, হা দাল জবর হাদ, ফাহাদ, দাল সাজের দিস, ফাহাদ্দিস, ফাহাদ্দিস। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, ফাহাদ্দিস। তারপরে ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়াহু। তারপরে ওয়াও লাম জবর ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল, ওয়াহু ওয়াল। তারপরে গইন জবর গ, ফা ওয়াও পেশ ফু, গফু, র পেশ রু, ওয়াহুয়াল গফুরু, ওয়াহুয়াল গফুরু। তারপর এই র লামকে ধরবে, র লাম পেশ রুল, র লাম পেশ রুল, ওয়াও জবর ওয়া, দাল ওয়াও পেশ দু, দাল পেশ দু, ওয়াদুদ। ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গফুরুল ওয়াদুদ। তারপরে আলিফ জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন জবর সা, আলাইসা। আলিফ জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন জবর সা, আলাইসা। এই সিন লাম ধরে ধরবে, সিন লাম জবর সাল্লাম, লম লাম খাড়া জবর লা, হা পেশ হু, আলাইসাল্লাহু, আলাইসাল্লাহু। তারপর আলিফ জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন জবর সা, আলাইসা। তারপরে আল সিন লাম জবর সাল্লাম খা জবর লা, হা পেশ হু, আলাইসাল্লাহু। তারপরে বাদের বি, হামজা হা জবর আহ, বি আহ, কাব জবর কা, মামজে হামজের মিম, এই যে মিম, হামজা হা জবর আহ, কাব জবর কা, বি আহ কা, এই মিম লাম জের মিল, হা খা জবর হা, বি আহ কা মিল হা, কাব জের কি, মিয়া জের মি, নুন জবর না, কিমিনা, বি আহকামিল হাকিমিনা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সকলেই বুঝতে পারছেন। কোথাও অস্পষ্ট থাকলে কমেন্টে আমাদেরকে সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ এর সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।